বাড়ি কোথায় আপনার? তো আপনার পরনে কোনো কাপড়, জামা কাপড় কিছু নেই?
না রে বেটা, জামা কাপড় নাই রে বেটা, এই তো বানে ডুবে গেছিল, দিয়ে বাড়ি আসছি।
ছেলে মেয়ে নাই আপনার? আগে?
টিবির অসুখ আছে, ছিল তো। খাইতে দিচ্ছে বেটা, খাবার দিচ্ছে না।
তো দেখতেই পাচ্ছেন আপনারা, যার দাঁড়াবার ক্ষমতা নেই, সে আবার লোকের দুয়ারে দুয়ারে গিয়ে 1 টাকা 2 টাকা করে ভিক্ষা করে খায়। তো মানুষ কত অসহায় হয়ে বেঁচে থাকে এই পৃথিবীতে, দেখতেই পাচ্ছেন। আর তো ভাই, কি কি তোমরা এনেছো, দিয়ে দাও তো এক এক করে।
কাপড় দিলাম।
এই একটা শাড়ি।
একটা সায়া আছে।
বাহ, খুব ভালো।
একটা ব্লাউজ আছে।
বাহ, দারুণ, দারুণ। এখানে দেখি।
টুপি আছে।
এই টুপিটা যে সাফিকের দোকানে আমরা মালগুলো কিনছিলাম, তারপরে আমি দেখলাম যে মাসির পরনে এত ঠান্ডার সময় একটা চাদর পর্যন্ত নাই। ভাবতে পারছেন, দেখেন কি অবস্থা। আর এই আবার ঘাটে বসে থাকে উনি বেশিরভাগ। তখন আমি একটা চাদর কিনলাম মাসির জন্য। এটা মাসিকে আমি পরিয়ে দিই। কেমন মাসি?
পরিয়ে দাও বেটা। আরে
চিন্তা করতে হবে না মাসি, ঠিক আছে? অসুবিধা হলে আমার সাথে যোগাযোগ করবে, রাকিব শেখ আমার নাম। হ্যাঁ, কেমন?
আসছি বেটা, আসছি।
সিঙ্গেল করো, সিঙ্গেল।
আচ্ছা, ঠিক আছে।
সিঙ্গেল করো, ভালো করে
দেখি, দেখি, দেখি। দেখো কত সুন্দর লাগছে মাসিকে।
হ্যাঁ।
তো মাসি কিছু বলবে আমাদের জন্য একটু?
কিছু বলো। বেটা, তোমরা খুশি থাকো, ভালো থাকো। আমাকে খুশি করলা, এই দুয়াটা দিচ্ছি, তোমরা ভালো থাকো।
সব সময় পাশে পাবে, চিন্তা করতে হবে না, আমরা এখানেই থাকি। আমার নাম রাকিব, আসবেন, যোগাযোগ করবেন, কোনো চিন্তার বিষয় না। হ্যাঁ,
যোগাযোগ করবেন, নাম জিজ্ঞাসা করবেন দরকার পড়লে।
তো দেখতেই পাচ্ছেন আপনারা কত অসহায়। আমি